কিনা? সম্মানিত বন্ধুগণ, দুঃখের বিষয়, আগামীকাল মাহে রমজান, এই বাড়িতে থেকে আমাদের সন্তান সন্ততিদেরকে নিয়ে আমরা রোজা ধরার কথা ছিল, কিন্তু সেটা আমাদের ভাগ্যে জুটছে না। আমরা তারপরেও আমরা খেয়ে না খেয়ে থাকবো। পূর্ববর্তী ভাই বলেছেন, জানি না কে রোজা সিহরি খেয়ে থাকতে পারবো, কে সিহরি খেয়ে থাকতে পারবো না, আল্লাহ ভালো জানে। সম্মানিত বন্ধুগণ, আমরা এখানে মাঠ ছাড়বো না। আমাদের প্রতিষ্ঠান থেকে যে যেখানে আছে আমরা ফেসবুকে পোস্ট করি, আমরা মোবাইল করি, আপনারা রাতে চলে আসেন। আগামীকাল প্রেস ক্লাবের কানায় কানায় নন এমপিও শিক্ষক দিয়ে ভরপুর করতে হবে। সম্মানিত বন্ধুগণ, প্রিন্ট মিডিয়া, আমাদের নেতৃবৃন্দকে আমি দেখেছি, চুপ করে নাই, ওনাদের সাথে মাঝে মধ্যে আমিও সঙ্গ দেই। এক সময় বিএনপির কাছে যোগাযোগ করে, এক সময় জামাত ইসলামের সাথে যোগাযোগ করে, এক সময় ছাত্র শিবিরের সাথে যোগাযোগ করে, এক সময় বিভিন্ন প্রিন্ট মিডিয়াদের সাথে যোগাযোগ করে, অসহায়ের মতো সকলের দ্বারে দ্বারে ঘুরছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, আল্লাহ তুমি আমাদের চোখের পানি ফেলে দিও না, আমার নেতৃবৃন্দের পরিশ্রমকে বিফলে দিও না। আল্লাহ রহমত বরকতের মাসে আমরা যেন সুসংবাদ নিয়ে দু একদিনের মধ্যে, আগামীকালকের মধ্যে যেন আমরা আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলা একযোগে এমপিওভুক্তের আশ্বাস নিতে পারি, এ আশা ব্যক্ত করে সকলের সুস্থ দীর্ঘ কামনা করে সর্বোপরি প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের কাছে আকুলভাবে করজোড়ে অনুরোধ রাখছি, আপনারা প্রতিনিধি পাঠান, আমাদের চেহারাগুলো দেখে যান, খেয়ে না খেয়ে কি অবস্থা হয়ে গেছে। আপনারা দয়া করে মেহেরবানি করে আমাদের বাজেট আছে, বরাদ্দ আছে, সারা দেশের এই অভুক্ত নন শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত করলে তেমন কোনো অর্থের ব্যয় হবে না। আপনাদের সুবুদ্ধি উদয় হোক, আল্লাহ আপনাদের মাথায় সুবুদ্ধি উদয় করে দেখ। ছাত্র জনতা মিলে ব্রিটিশ সরকারকে পতন ঘটিয়ে আপনাদেরকে যে চেয়ারে বসিয়েছে, এই ছাত্র জনতা কিছুদিন আগে বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের স্যার বলেছেন, এই শুধু নন এমপিওদের এটা অবস্থান ধর্মঘট না, যদি দ্রুত এমপিওভুক্ত ঘোষণা না দেন, সারা দেশের সমস্ত ছাত্র জনতা এক হয়ে সমস্ত নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করার জন্য আন্দোলন গড়ে তুলবে। কথা বলে ঠিক কিনা? আমরা শিক্ষক মানুষ, আমরা আন্দোলনে যেতে চাই না, আমরা রাস্তাঘাট বন্ধ করতে চাই না, আমরা কোনো অন্যভাবে আমরা সরকারকে বাধ্য করে দিতে চাই না। আমরা শিক্ষক মানুষ, আমরা মানুষ গড়ার কারিগর, আমরা বাচ্চাদেরকে বাংলা শিক্ষা দেই, ভদ্রতা শিক্ষা দেই, আমরা সংগ্রামের সহিত ধারাবাহিকভাবে অবস্থান ধর্মঘট চালিয়ে যাব। আমাদের ঘোষণা একটাই, সুনির্দিষ্টভাবে এমপিওর পরিপত্র জারি অথবা এমপিওর ঘোষণা না হওয়া পর্যন্ত আমরা বাড়িতে ফিরব না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আল্লাহ তাআলা এই সরকারের মাথায় সুবুদ্ধির উদয় করে দিক। আল্লাহ তাআলা যেন এই সরকারের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠানগুলা এমপিওভুক্ত তথা আমার